দেখো আমাদের দোস্ত, দেখো ওই দেখো ফালা, দোস্ত দেখো ফালা নিয়ে আসে, ফালা দেখছো?
আমাদের দৈত্য আজরাইল জান কবজ করু, এক ফেলা মারবো জান কবজ, টাইনে নিয়ে চলে যাবো।
হ্যাঁ ওই দেখো আর একজন আসছে, কুত্তা যেরকম হাঁপায় এরকম কুত্তার মধ্যে হাঁপাতে হাঁপাতে পাহাড়ে উঠতেই জীবন শ্বাস, আর এ জীবন রাখবে না বাবা।
কাজ করবো কি করে? ওই মেয়ে তুই ভিডিও কর, আমি ওপরে উঠি, ওপরে উঠবো, ওপরে উঠে লাফ দিয়ে পাখি মতন চলে যাবো।
সব থেকে 5 নম্বরে ভালো হয়, 5 নম্বরে ট্যাঙ্কির মাথায় ভালো হয়, গাছপালা দেখা যায়। আর এখানে গাছ হলো না।
ওরে বাবারে,
দেখো টেরি
ঘুমা আগুন ধরে গেছে পাম বাগানে। দেখেন দেখেন বন্ধুরা, দেখেন পাম বাগানে আগুন ধরে গেছে।
পাম বাগানে আগুন ধরিয়ে গেছে মানে পেট পাগল কুয়াশা, তার উপরে মেঘলা আকাশে, গরম কত।
সাপ কই, সাপ কই,
যাক ছ টাওয়ার ফুল তুলবো না, যা যা যা।
টাওয়ার
দেখো জঙ্গলের মধ্যে টাওয়ার, বুর্জ খালিফা টাওয়ার জঙ্গলের মধ্যে, তাও চারিকুলে জঙ্গল, তার মাঝখানে টাওয়ার রেখে দিয়েছে, পাহাড়ের ওপর, পাহাড়ের উপরে রেখে দিয়েছে, পাহাড়ের ওপরে একদম জঙ্গল রাখা দিয়েছে, জঙ্গল।
বুর্জ খালিফা, লতা কত দূর উঠেছে দেখি। তালা মালা কিছু মালা কোনো তো কারেন্টের খুঁটি হবে না, এটা চলছে না কারেন্টের পোল, কারেন্ট এটা পোল, এটা উঠে যাবে না উপরে।
কেন উঠা যাবে না, কি হয়েছে?
বাবা ওই যা উঁচু
এই উঁচুই কাজ করে লোকে না, কাজ করে না লোকে।
না, সে সেফটি বেদি দেখা যাচ্ছে যে ওই এইটা পর্যন্ত উঠলাম, ওপরে দেখি হাত ফেল করে মরে গেল।
কতগুলো কতগুলো মেশিন বসানো বলতো, ইয়ে বাল।
ওপরে উঠতে উঠতে হাত ফেল করে মরে যাবো।
বুর্জ খালিফা টাওয়ার সব দেখে নাও, মালয়েশিয়ার বুর্জ খালিফা টাওয়ার। যাক, মালয়েশিয়ার বুর্জ খালিফা টাওয়ার, পাম বাগানের জঙ্গলের মধ্যে বুর্জ খালিফা টাওয়ার।
খাতা পড়ে গিস তোরে, খেদলা পড়ে গেছে এটাই। ও তোরা দেখ এগুলো কি ছাত্রী ডিশ অ্যান্টিনা।
ওটাই তো টাওয়ারের মেন।
এখন যাবো জান কবুজ করবো, যেহেতু দায়িত্বটা আমার দিয়েছে, ফালার একটু ধরতে হবে, হালকা পাতলা দেবো, নাই তো
ধার দিবি না ধার? প্রতিদিন ধার দিচ্ছিস নাকি?
না না আমি তো ওই
তাই তো ভাব, তো দেখছি প্রতিদিন ধার দিচ্ছিস।
4 দিন 3-4 দিন আগে ধাপ দিই।
দে তোর দিয়ে ভিডিও শুরু করব। যাক ভিউ দিতে আসে সবাই, যদি দেখে ভিউ আইবেনি। টাওয়ারটা জুম করে দেখায়, আর বাবা টাওয়ার কোনে ভাই? হ্যাঁ ওরে বাবা, ওই ট্র্যাক্টর নিয়ে আসছে নাকি ওরা? হারিসরা ট্র্যাক্টর নিয়ে উঠতো ভাত থুয়ে, ওই তো ভালো কাজ করেছে।
মনে তো হচ্ছে
সরে যা বলে, ফালা যাচ্ছে বলো, মাঝখান থেকে চলে যাবে। ছেড়ে দিলাম বাচ্চা ছেলে।
মেরো নামে না জল্লাদ গো,
<laughs> সিগারেট খাচ্ছ? সিগারেট জঙ্গলের কাছে এসে সিগারেট, বাবা বাড়ি বিড়ি জোটে না এখন সিগারেট, বিয়ের ব্যাপার।
ও জল্লাদ মাইরো না আমারে।
এবারে রোদ কেন কোনে যাই চাচা? ছামা কই? খালি রোদ দেখছি, জঙ্গলে বসবো যাই হোক। ও বাবা, ওটু উঁচু মারতে হবে। এ বকরাজ ভাই, डेली धान लगाओ, सही है। नहीं वो शनिवार को लगाया, आज कितना है? बुधवार है ना। फिर जंगल बकराज भाई, इधर से वीडियो सही होता है।
अरे छुट्टी छुट्टी दे ना दे साला देगा दे अपनी मर्जी नहीं है।
क्या छुट्टी देगा?
नहीं, जुम्मा छुट्टी है ना।
नहीं है, काम नहीं दिया। काम बोलता है फल कमती है, जुम्मा बंद, फल कमती है इसलिए बंद कर दिया। बकराज ভাই, বিরাট লাগছে, একটা ক্যামেরা হলে ভালো হতো, মোবাইল ক্যামেরায় পরিষ্কার হচ্ছে না গো। इधर से वो टैंकी में सही है, जो टैंकी में है ना पूरा ही दिखाई देता है। इधर है तो हमारा पैर का थोड़ा आजा आजा, अरे देखो মিসাইল আসছে, মিসাইল।
मिसाइल मारेगा, मालয়েশিয়া उड़ जाएगा।
পাহাড়ে উঠতেই দম বেরিয়ে যাচ্ছে মিসাইলের। মিসাইল বলতে চাচ্ছে পাহাড়ে আমি আর উঠবো না। দেখো মিসাইল।
मिसाइल बना दिया भाई।